আদালত।
আদালতে যখন শুনানি চলছিল, বাইরে বসে এভাবেই প্রার্থনা করছিলেন প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের চাকরি প্রত্যাশীরা। অতঃপর আদালতের আদেশ, তারা একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীকে নিয়োগপত্রে দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিল করে দেওয়া হাইকোর্টের রায় স্থগিত করেছে আপিল বিভাগ। আজ সোমবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে এ আদেশ দেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আইনজীবী ব্যারিস্টার মুনতাসির উদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, সুপ্রিম কোর্টের আদেশের ফলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে যোগ্য প্রার্থীদের নিয়োগের সরকারের আইনগত কোনো বাধা থাকল না। গত বছরের জুলাইয়ের আপিল বিভাগের রায়ে চুরাশি শতাংশ কোটা পদ্ধতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ায় ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার সরকারি সিদ্ধান্ত গত ছয়ই ফেব্রুয়ারি বাতিল করেন হাইকোর্ট।
আপনারা জেনেছেন যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ হাইকোর্ট বিভাগ যে রায়টি দিয়েছিল, অর্থাৎ সারা দেশে সর্বশেষ পর্যায়ে নিয়োগপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক, তাদের নিয়োগটাকে আপনি বলতে পারেন তাদের সমস্ত নিয়োগের কমপ্লিট হয়েছিল, শুধুমাত্র তাদের যোগদান করাটা বাকি ছিল।
ভাই মোবাইল পিছনে,
এমন একটি পর্যায়ে ওই পরীক্ষায় অংশগ্রহণকারী একশো চুয়ান্ন জন ব্যক্তি শুধুমাত্র কোটা পুনর্বিন্যাস কিংবা বিন্যাসের বিষয়টাকে সামনে নিয়ে এসে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করে।
ভাই মোবাইল পিছনে ফালান।
চূড়ান্ত বিবেচনায় হাইকোর্ট বিভাগ আলটিমেটলি এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন তাদের যে ফলাফল এবং উত্তীর্ণ শিক্ষক, নিয়োগপ্রাপ্ত শিক্ষক, তাদের নিয়োগটাকে বাতিল করে একটা অবজারভেশন দেয়। সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পরিপত্র অনুযায়ী কোটার ভিত্তিতে পুনরায় তাদের ফলাফল প্রকাশের জন্য। তার বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর এবং সংক্ষুব্ধ শিক্ষার্থীদের পক্ষ থেকে আরও বেশ কয়েকটি লিভ পিটিশন আমরা সুপ্রিম কোর্টে আপিল বিভাগে করি। জনাব সালাউদ্দিন দোলন, বাংলাদেশের চাকরি সংক্রান্ত মামলার প্রধান বিশেষজ্ঞ, তিনি এই মামলায় ছিলেন।
রিপোর্টাররা ক্যামেরাগুলো কি কি জন্য নিয়ে আসেন? যদি মোবাইল দিয়ে শুরু
জনাব মোহাম্মদ সিদ্দিকুল্লাহ ছিলেন, আমাদের মুনতাসির ব্যারিস্টার মুনতাসির আহমেদ সাহেব ছিলেন, আমি ছিলাম।
ভাই আপনার মোবাইল আমার ফ্রেমে
সবচেয়ে বড় কথা যে সরকারের পক্ষে, রাষ্ট্রের পক্ষে জনাব মোহাম্মদ আসাদুজ্জামান রিটায়ার্ড, তিনিও অ্যাপিয়ার করেছেন।
সব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে।
আমাদের সঙ্গে senior advocate barrister Jamiruddin Sarkar, barrister Abdullah Mamun এবং ব্যারিস্টার স্যার মোহাম্মদ বদরুর রহমান সাহেবও আমাদের পক্ষে উপস্থিত ছিলেন।
আমরা আদালতকে প্রাথমিকভাবে যে কথাটি বলেছি সেটি হচ্ছে দুই হাজার উনিশ সালে যে নিয়োগের যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সারা দেশে নিয়োগ হয়ে গেছে। সুতরাং যেহেতু একটা এই নিয়োগটা একটা চলমান প্রক্রিয়া, সুতরাং তারা এই নিয়োগে এই বিধিমালা অনুযায়ী, এই নীতিমালা অনুযায়ী তাদের নিয়োগ পরিচালিত হবে। প্রাথমিকভাবে আদালত আমাদের এই বক্তব্যটি গ্রহণ করে লিভ গ্রান্ট করেছেন। অর্থাৎ হাইকোর্ট বিভাগ যে রায়টি দিয়েছিল, রায় দিয়ে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সহকারী শিক্ষকের নিয়োগটাকে বাতিল করেছিল, করে দুই হাজার চব্বিশ সালের কোটা সংক্রান্ত যে সরকারের প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনের ভিত্তিতে নতুন করে ফলাফল প্রকাশের যে সিদ্ধান্ত দিয়েছিল সেটির কার্যকারিতা স্থগিত করেছে। এর ফলে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছিলেন এবং যারা যোগদানের অপেক্ষায় ছিলেন, তাদের যোগদানের ক্ষেত্রে আর কোনো আইনগত বাধা রইল না।